মধ্যে নিয়ে রাখে। রাখার পরে দুইজন ফেরেশতা চলে আসতে, ইয়াতি মালাকান, দুইজন ফেরেশতা আসে, মুনকার নাকির দুইজন ফেরেশতা আসে। আসিয়া তখন ওই মৃত ব্যক্তিকে তাকে উঠায় নেয়, তাকে বসায় নেয়, বসায় আবার তাকে তিনটা প্রশ্ন করে। ইয়াতি মালাকান ফায়ুজলিসানি, এক নম্বর ফায়াকুলানে মার রব্বুকা, প্রথম নম্বর তোমার রবকে কি বলে? ফায়াকুলানে মার রব্বুকা, এ মৃত ব্যক্তি বলো তোমার রবকে। যদি ওই মৃত ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যায়, ঈমান আমল দুনিয়ার মধ্যে ঠিক করে যায়, তো তিনি তার জবান দিয়া বাইর হয় রব্বি আল্লাহ। বলেন আমার সাথে, রব্বি আল্লাহ। আমার রবকে বলেন আল্লাহ। কে রব? আল্লাহ। এক নম্বর প্রশ্ন রব্বি আল্লাহ। দুই নম্বর ওমা দীনুকা, তোমার দিন কি? যদি ওই ব্যক্তি মুসলমান হয়, ইমানদার হয়, নামাজ রোজা দুনিয়ার মধ্যে ঠিক মতো আদায় করে, তখন সে বলে দীনিয়াল ইসলাম। বলেন দীনিয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। এবার তৃতীয় নম্বর প্রশ্ন, যখন মৃত ব্যক্তিকে তৃতীয় নম্বর প্রশ্ন করা হয়, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা তার সামনে, আকৃতিটা তার সামনে ধরা হয় আর বলা হয় মান হাদার রাজুল, এই ব্যক্তিকে চিনো নাকি? যখন সে নেককার হবে তখন সে বলবে হাদা মুহাম্মাদুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা প্রশ্ন করার পরে যখন সে নেককার হবে, তো তিনি এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিবে। উত্তর দিয়ে দেওয়ার পরে যদি সে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তো তার কবরের সাথে আর জান্নাতের সাথে আল্লাহ তাআলা যোগাযোগের ব্যবস্থা করে দিবি। বলেন সুবহান। আর যখন সে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, তখন সে বলবে হাদা লাদরি, আমি কিছু জানি না। তো তার কবরটা জাহান্নামের টুকরা হিসেবে ব্যবহার হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। কবর তোমাদের দুইটা স্থান হবে। এক নম্বর হবে যারা নেককার, তার কবরটা হবে জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, নেককার যারা হবে তাদের কবরটা হবে জান্নাতের বাগান। আও হুফরাতুম মিন হুফারিন নার, আর যারা বদকার হবে তাদের কবরটা হবে জাহান্নামের টুকরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের মধ্যে রাখা হয়েছে। রাখার পরে একজন সাহাবী বলতেছে, হে কবর, জানিস নাকি তোমার ভিতরে কাকে রাখলাম? এ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কবর থেকে আওয়াজ আসতেছে, আমি মুহাম্মাদের মেয়ে চিনি না, ফাতেমা চিনি না, আমি হলাম নির্জন নির্জনতার ঘর, আমি হলাম জুলমাতুন অন্ধকার ঘর, আমি হলাম কীটপতঙ্গের ঘর, আমি ফাতেমাকে চিনি না, আমি চিনি যে আমার কাছে নেক আমল নিয়ে আসছে। কি নিয়ে আসছে? নেক আমল নিয়ে আসছে। জানি না কাকে কখন কবরে ডাক দেয়, জানি না। এই জন্য কবরে যাওয়ার আগে কবরের সামান নিয়ে যেতে হবে।
এবার আসেন, মানুষ মানুষ যখন মৃত্যুবরণ করে তো তার মৃত্যুর কি হালত থাকে? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তো মানুষের মৃত্যুর চল্লিশ দিন আগে একজন ফেরেশতা আসে, আসিয়া বলে, হে আব্দুর রহমান, তোমার দুনিয়ার হায়াত শেষ পর্যায়ে। এ আব্দুর রহমান, তোমার রিজিক সংকীর্ণ হয়ে গেছে, শেষ পর্যায়ে, শেষ অবস্থা আছে। হে আব্দুর রহমান, তোমার দুনিয়ার সময় শেষ পর্যায়। যে ব্যক্তি নেককার হবে, দুনিয়ার মধ্যে আল্লাহকে বেশি ডাকে, আল্লাহর জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিল নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, গরিব অসহায়কে দানের মাধ্যমে, মসজিদ মাদ্রাসার দানের মাধ্যমে, তো তাকে তার মৃত্যুর আগে তাকে কি করবে? আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসিয়া সালাম দিবে। দলিল কি? সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা এই কথাটি বলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ফেরেশতা কানে কানে আসিয়া বলবে, এ অমুক সাহেব, এ মুস্তফা মিয়া সাহেব, এ অমুক সাহেব, তমুক সাহেব, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। কি দিয়েছে? সালাম দিয়েছে। আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, তোমার দুনিয়ার হায়াত শেষ, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। বলছে আল্লাহ তোমার সময় শেষ, তোমাকে সালাম দিয়েছে, আসো। এই কথাটি আল্লাহ তাআলা সূরা ফজরের সাতাশ নম্বর আয়াত কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
হে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফস, তোমাকে আল্লাহ সালাম দিয়েছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই, ফিরে আসো, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার রব তোমাকে ডাক দিয়েছে, আয় আয়, ফিরে আয়, মালিকের দরবারে ফিরে আয়, তুই না দুনিয়ার মধ্যে উত্তম কাজ করেছ, আয়, কোনো ভয় নাই। ইরজিই ইলা রাব্বিকি, তোমার রব তোমাকে ডাক দিয়েছে, রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, তুমি যা করেছ জান্নাতের জন্য, যে ইবাদত করেছ, নেককারদের সাথে তুমি থাকতে পারবে। ওয়াদখুলি ফি জান্নাতি, এবং তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার মৃত্যুর আগে আল্লাহ ফেরেশতাকে পাঠাইবে, পাঠাইয়া বলবে, রে যাস না, দক্ষিণ লাউতলি আমার একজন বন্দা আছে, আমার একজন বান্দি আছে, সবসময় আমার ইবাদতের মধ্যে মশগুল থাকতো, তাকে নিয়ে আয়, তার সময় শেষ। আর যদি বদকার হয়, মানুষের দুই প্রকার মানুষের কি করা হয়, মানুষের জানটা দুই প্রকার কবজ করা হয়। কয় প্রকার? দুই প্রকার। দলিল সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা এই কথাটি উল্লেখ করেছেন এবং সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই কথাটি উল্লেখ করেছেন। মানুষের মৃত্যুটা দুই প্রকার হয়। কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়ান্নাজিয়াতি গরকা, যারা বদকার হবে তাদের জানটা কি করবে? তাদের জানটা তাদের শরীর থেকে তাদের রূহটা কি করা হবে? অতি কষ্টভাবে অতি তাদের জানটা কবজ করে নিয়ে আসা হবে। মুফাসসিরিন কারাম বলেন, যারা আল্লাহর উপর ঈমান নাই, যারা নামাজ রোজা হজ যাকাত ঠিক মতোভাবে আদায় করে নাই, তাদের জানটা পানির ভিতরে যে শাপলা আছে, আমাদের জাতীয় ফুল শাপলা আছে, ওই শাপলার তলদেশের মধ্যে একটা শালুক আছে, আমরা ডুব দিয়ে যে শালুকটা ওইখান থেকে ছিঁড়ে নিয়ে আসি, তখন ওইখান থেকে যেইভাবে শালুকটা হাতের মধ্যে ছেড়ে চলে আসে, যারা বদকার, যারা নাফরমান, তাদের জানটা ওইভাবে তাদের ভিতর থেকে ছিঁড়ে নিয়ে আসা হবে। বলেন না নাউজুবিল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, যারা বদকার তাদের জানটা তাদের ভিতর থেকে কেমন ভাবে কবজ করা হবে। ও কিছু ফেরাক নিয়ে একটা রশির মধ্যে বাঁধার পরে তার পেটের ভিতর থেকে ফেরাকগুলা টান দিলে যেভাবে তার কষ্ট হবে, যারা নাফরমান তাদের জানটা আল্লাহ ওইভাবে কবজ করবে। আর যারা আপনাদের মতো নেককার, নামাজ রোজা ঠিক মতোভাবে আদায় করেছেন, আল্লাহর উপরে ঈমান এনেছেন, আল্লাহর বিধিবিধান অনুযায়ী চলেছেন, আল্লাহ তাদের কথা সূরা নাজিয়াতের দুই নম্বর আয়াত থেকে বলতেছে, ওয়ান্নাশিতাতি নাশতা, যারা নেককার তাদের জানটা মিদনভাবে আস্তে আস্তে তাদের জানটা কবজ করা হবে। বলেন সুবহানাল্লাহ। এমনভাবে তার জানটা কবজ করা হবে যে সে বলতেও পারবে না, তার জানটা আস্তে হালকাভাবে তার মৃত্যুর পরে তার চেহারার মধ্যে শিকড় ঘাম দেখা দিবি। বলেন সুবহান। যারা ইমানদার, যারা নেককার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার মৃত্যুর সময় তার মুখে দিয়া কালিমা শাহাদাত বাইর হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বর, যে ব্যক্তি জান্নাত পাওয়া লোক হবে তার জানটা কালিমায়ে শাহাদাতের মাধ্যমে জানটা কবজ হবে। দুই নম্বর, যে ব্যক্তি বেহেশতিবাসী হবে তার জানটা শুক্রবারে কবজ করা হবে, অথবা তার জানটা মাহে রমাদানে কবজ করা হবে, অথবা তার জানটা হজে যাইলে আল্লাহর ঘর বাইতুল্লাহর আশপাশে তার জানটা কবজ করা হবে। বলেন সুবহানাল্লাহ। নেককারদের এইভাবে তার জানটা কবজ করা হবে। আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল الأرض أثقالها ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন কিয়ামতের সময় হবে, কিয়ামত যেদিন আসবে, জমিনের মধ্যে ভূমিকম্প আসে যাইবে, জমিনটা কাঁপতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মানুষ বলবে এর কি হলো? তখন জমিন মানুষের সব নেক আমলগুলো একে একে জমিন থেকে বের করে দিবে। প্রত্যেকের যত কবর আছে সব কবর জমিন থেকে জমিন বের করে দিবে। এবার মানুষ বলবে, জমিন ব্যাপারটা কি, তোমার কি হলো? ওয়াকালাল ইনসানু মা লাহা, ইনসান মানুষ বলবে ব্যাপারটা কি জমিন, কি দোষ করলাম, আমার কবরটা, আমার গুনাহগুলা কেন তুমি বের করে দিতেছ? সে তখন বলবে বিআন্না রাব্বাকা আওহা লাহা, এটা আমার রবের নির্দেশ, আল্লাহ আমাকে নির্দেশ করেছে আমি যে তোমার সবগুলা খবর বের করে দিই। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, যার অনুপরিমাণ নেক আমল আছে কিয়ামতের মাঠে তার হাতে তার নেক আমল দিয়ে দেওয়া হবে। আর যার অনুপরিমাণ ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যার অনুপরিমাণ গুনাহ আছে, যত গুনাহ আছে তার গুনাহগুলো তার হাতে দিয়ে দেওয়া হবে। আর বলবে যা, তোর গুনাহ নিয়ে তুই জাহান্নামের মধ্যে যা। নেককারকে বলবে তোমার আমলগুলা নিয়ে তুমি জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সূরা আল ইমরান আয়াত নম্বর একশো পঁচাশি। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। যার প্রাণ আছে সে তার একদিন না একদিন মৃত্যু হয়ে যাবে। যে সময় তার মৃত্যুর সময় আসবে ওই সময় থেকে এক সেকেন্ডও এই দিক ওই দিক করা হবে না। আল্লাহ তাআলা বলেন ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া ইস্তাকদিমুন। যখন যে হালতে যার মৃত্যুর সময় আসবে, কারো মৃত্যু যদি পানির ভিতরে থাকে সে পানির ভিতরে মারা যাবে, কারো মৃত্যু যদি হসপিটালে থাকে সে হসপিটালে মারা যাবে, আর কারো মৃত্যু যদি নামাজের মধ্যে লেখা থাকে তো সে নামাজের ভিতরে মারা যাবে, কারো মৃত্যু যদি কোনো দুর্ঘটনার মধ্যে হয়ে থাকে তার মৃত্যুটা ওই দুর্ঘটনার মধ্যে হয়ে যাবে। কিছুদিন আগে ঢাকা উত্তরা যে দুর্ঘটনা হয়েছে মাইল্যান্ড স্কুলের মধ্যে, ওই বাচ্চারা যদি জানতো আমার মৃত্যু এই দুর্ঘটনার মধ্যে, বিমান দুর্ঘটনার মধ্যে হয়ে যাবে, সেই দিন হয়তো সে আর স্কুলে আসতো না। সেই দিন সে বিমান দুর্ঘটনার আগে সেই তার জানটা নিয়ে বের হয়ে যেত। আল্লাহ যার মৃত্যুটা যেইখানে লিপিবদ্ধ করে রেখেছেন তার মৃত্যুটা ওই জায়গার মধ্যে হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন প্রত্যেক মানুষ মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন তার আমলনামা তাকে দেওয়া হবে। ফামান যুহজিয়া আনিন নার, ফামান যুহজিয়া আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা হবে। ওয়া উদখিলাল জান্নাহ, তাকে জান্নাতের মধ্যে পাঠায় দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ায় ধোঁকা ছাড়া আর কিছু নয়, দুনিয়া হলো ধোঁকা। কে কাকে কত বেশি ধোঁকা দিতে পারবে কলমের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে। জায়গা জমি লিপিবদ্ধ করে নিবে, আরেকজনের জমিন থেকে আমি একটু কিছু নিয়ে নিই, আরেকজনের টাকা থেকে আমি একটু আত্মসাৎ করি। আল্লাহ বলে দুনিয়া হলো ধোঁকা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ায় ধোঁকা তো তোমাদের জন্য। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত তোমাদের জন্য চিরস্থায়ী। এই জন্য নেক আমল করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতটা একটু সহজ করে দাও, বলেন আমিন। আমাদের এই এলাকায় একজন আমাদের মুসল্লি দুনিয়ার থেকে চলে গেছেন। আমরা নামাজের পরে তার জন্য মিলাদের দোয়ার ব্যবস্থা আছে। আরও একজন ব্যক্তি দোয়া চাইছেন, তার জন্য দোয়ার ব্যবস্থা আছে। বাহিরে প্রবাসে কষ্ট জীবনের মধ্যে আছে, এজন্য দোয়ার ব্যবস্থা আছে, তবরকের ব্যবস্থা আছে। আমরা চেষ্টা করব নামাজের পরে দোয়া অংশগ্রহণ করে তবরক নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করবেন, আমিন।